টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া জিয়া, রূপসা থেকে পাথুরিয়া সবাই বলে জিয়া জিয়া। দেশ গড়েছে শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। আমার নেতাই আমার প্রাণ, মহান তারেক রহমান। আমরা সবাই মিলে গড়ে তুলি দেশ, শহীদ জিয়ার ছিল এই নির্দেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
সুপ্রিয় পাঁচ নং চণ্ডীপুর ইউনিয়নের ছয় নং পশ্চিম মাসিমপুর ওয়ার্ড বিএনপির সর্বস্তরের নেতাকর্মী শুভাকাঙ্ক্ষীবৃন্দ, আসসালামু আলাইকুম। অন্যান্য সম্প্রদায়ের প্রতি রইল আমাদের ওয়ার্ড সভাপতি পদপ্রার্থী জনাব মোহাম্মদ ফিরোজ আলম মাস্টারের পক্ষ থেকে একরাশ নির্বাচনী শুভেচ্ছা।
আগামী পাঁচ জুলাই রোজ শনিবার সকাল দশটা থেকে বারোটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পাঁচ নং চণ্ডীপুর ইউনিয়ন ছয় নং পশ্চিম মাসিমপুর ওয়ার্ড বিএনপির কার্যকরী কমিটির নির্বাচন। উক্ত নির্বাচনে চেয়ার মার্কা নিয়ে সভাপতি পদে প্রার্থী হয়েছেন।
আপনার আমার সবার সুপরিচিত মুখ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শের সৈনিক, নেতা কর্মীদের আস্থাভাজন সুশিক্ষিত যোগ্য প্রার্থী জনাব মোহাম্মদ ফিরোজ আলম মাস্টার ভাই। ফিরোজ আলম মাস্টারের মার্কা চেয়ার মার্কা।
আর তাই তো ভোট দেবেন না যার তারে,
তাহলে নেতাকর্মীদের উন্নয়নে ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
খালেদা জিয়ার সালাম নিন, তারেক জিয়ার সালাম নিন, ফিরোজ আলম মাস্টার ভাইয়ের সালাম নিন।
চেয়ার মার্কায় ভোট দিন, চেয়ার মার্কায় ভোট দিন, চেয়ার মার্কায় ভোট দিন,
আনতে হলে শুভ দিন, আল্লাহ যদি সহায় থাকে।
চেয়ার মার্কায় ভোট দিন। ফিরোজ আলম মাস্টার সভাপতি পদে যাবে জিতে,
আল্লাহ তুমি মেহেরবান।
চেয়ার মার্কার রেখমান।
নেতাকর্মীদের মনের মতো মন যার,
ফিরোজ আলম মাস্টার নাম তার।
এক বড় না দুই বড়।
এই ছয় নং পশ্চিম মাসিমপুর ওয়ার্ডের সবাই বলে ফিরোজ আলম মাস্টারের মন বড়।
জেগেছে জনতা, বেঁধেছে জোট,
চেয়ার মার্কায় দেবে ভোট,
উড়ছে পাখি দিচ্ছে ডাক, মায়ের কোলে শিশুর ডাক, আকাশেতে লক্ষ তারা,
চেয়ার মার্কা জিতে যাক, চেয়ার মার্কা জিতে যাক। ফিরোজ আলম মাস্টার সবার সেরা,
নীল আকাশে উড়ছে চিল, এদিক সেদিক কি দরকার,
চেয়ার মার্কায় মারবেন সিল। ফিরোজ আলম মাস্টারই চমৎকার।
ফুল আছে কত যেমন গোলাপের মতো নয়,
তেমনি প্রার্থী আছে কত, কিন্তু সভাপতি পদে জনাব মোহাম্মদ ফিরোজ আলম মাস্টারের মতো কেউ নয়।
রাত দুপুরে ডাকলে পাই,
সে আমাদের ফিরোজ ভাই।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে, সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে। জি হ্যাঁ, বহু গুণে গুণান্বিত সে যে মোদের ফিরোজ আলম মাস্টার ভাই, তাই তো চেয়ার মার্কাই ভোট চাই।
বাড়ির পাশে নারকেল গাছে চিকন চিকন পাতা।
ফিরোজ আলম মাস্টার বোঝে এলাকাবাসীর মনের ব্যথা।
পাঁচ জুলাই সারাদিন, শনিবার সারাদিন চেয়ার মার্কা দেখিয়া আপনার ভোট বড়ই মূল্যবান।
চেয়ার মার্কায় ভোট দিন, চেয়ার মার্কায় ভোট দিন, ভোট দিবেন হাসিয়া, চেয়ার মার্কায় করবেন দান।
রাখে আল্লাহ মারে কে?
ফিরোজ আলম মাস্টারের চেয়ার মার্কার বিজয় ঠেকায় কে?
আর মাত্র কয়েকদিন জয়ের মালা পরবে কারা?
চেয়ার মার্কায় ভোট দিন। ফিরোজ আলম মাস্টার ভাইয়ের ভোটার যারা, নেতাকর্মীদের একতাবদ্ধ করে রাখতে, দলকে সুসংগঠিত করতে ফিরোজ আলম মাস্টার ভাইয়ের বিকল্প নাই। তাই তো সবাই চায় সভাপতি পদে এবার ফিরোজ আলম ভাইকে। আর ভোট দিন, ভোট দিন, চেয়ার মার্কায় ভোট দিন।
আগামী পাঁচ জুলাই রোজ শনিবার দুই হাজার পঁচিশ সাল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পাঁচ নং চণ্ডীপুর ইউনিয়নের ছয় নং পশ্চিম মাসিমপুর ওয়ার্ড বিএনপির কার্যকরী কমিটির নির্বাচনে সভাপতি পদপ্রার্থী ভোরের সূর্যের মতো চিরচেনা মুখ জনাব মোহাম্মদ ফিরোজ আলম মাস্টার ভাইয়ের চেয়ার মার্কার ইনশাআল্লাহ বিজয়কাল। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। সুপ্রিয় মিঠাপুকুর উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সর্বস্তরের নেতা কর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষীবৃন্দ, আসসালামু আলাইকুম। অন্যান্যদের জানাই উপজেলা যুগ্ম সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ শফিকুল ইসলাম বাবুল ভাইয়ের পক্ষ থেকে একরাশ নির্বাচনী শুভেচ্ছা। আগামী পাঁচ জুলাই রোজ শনিবার বিএনপির মিঠাপুকুর উপজেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন। উক্ত সম্মেলনে মোরগ মার্কা নিয়ে যুগ্ম সাধারণ সম্পাদক পদে প্রার্থী হয়েছেন সাবেক সহসভাপতি মিঠাপুকুর থানা ছাত্রদল, মিঠাপুকুর থানা যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, নেতাকর্মীদের আস্থাভাজন জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম বাবুল ভাই। বাবুল ভাইয়ের মার্কা মোরগ মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা মোরগ মার্কা। সুখে দুঃখে যাকে পাই সে আমাদের বাবুল ভাই। বাবুল ভাইয়ের সালাম নিন, মোরগ মার্কায় ভোট দিন।
যুগ্ম সাধারণ সম্পাদকে জিতবে গো মোদের বাবুল ভাই।
এবার মোরগ মার্কায় জিতবে গো মোদের বাবুল ভাই।
মিঠাপুকুর উপজেলা শাখায় জিতবে গো প্রিয় বাবুল ভাই।
এবার মোরগ মার্কায় জিতবে গো মোদের বাবুল ভাই।
ওরে জনগণের সমর্থন নিয়া,
নেতাকর্মীদের দোয়া নিয়া জিতবে মোদের বাবুল ভাই, যার তুলনা নাই।
এবার মোরগ মার্কায় জিতবে গো প্রিয় বাবুল ভাই।
যুগ্ম সাধারণ সম্পাদকে জিতবে গো মোদের বাবুল ভাই।
ওরে নেতা কর্মীদের সমর্থন নিয়া,
বিএনপির সবার দোয়া নিয়া জিতবে মোদের বাবুল ভাই, যার তুলনা নাই।
যুগ্ম সাধারণ সম্পাদকে জিতবে গো প্রিয় বাবুল ভাই।
এবার মোরগ মার্কায় জিতবে গো মোদের বাবুল ভাই।
সৎ যোগ্য প্রার্থী ভালো মোদের বাবুল ভাই, তাহার মতো যোগ্য প্রার্থী মিঠাপুকুর উপজেলায় নাই।
নেতাকর্মীদের পাশে থাকে মোদের বাবুল ভাই, যুগ্ম সাধারণ সম্পাদক পদে তাই তো তাকে চাই।
তাই ভোটটি দিবেন মোরগ মার্কায়,
ভোটটি দিবেন মোরগ মার্কায়, যোগ্য প্রার্থী বাবুল ভাই, যার তুলনা নাই।
মিঠাপুকুর উপজেলায় জিতবে গো প্রিয় বাবুল ভাই।
এবার মোরগ মার্কায় জিতবে গো মোদের বাবুল ভাই।
বাবুল ভাই মিঠাপুকুর উপজেলার সবার নয়নমণি, ভালো মানুষ বলে তারে আমরা সবাই জানি।
বাবুল ভাই নেতাকর্মীদের সবার নয়নমণি, ভালো মানুষ বলে তারে আমরা সবাই জানি।
তাই ভোটটি দিবেন মোরগ মার্কায়,
ভোটটি দিবেন মোরগ মার্কায়, যোগ্য প্রার্থী বাবুল ভাই, যার তুলনা নাই।
যুগ্ম সাধারণ সম্পাদকে জিতবে গো প্রিয় বাবুল ভাই।
এবার মোরগ মার্কায় জিতবে গো মোদের বাবুল ভাই।
নেতা কর্মীদের সেবা করে প্রিয় বাবুল ভাই, দলকে এগিয়ে নিবে প্রিয় বাবুল ভাই।
একতা আর শৃঙ্খলাতে মোদের বাবুল ভাই, দিনে রাতে সুখে দুঃখে তাই তো তাকে পাই।
তাই ভোটটি দিবেন মোরগ মার্কায়,
ভোটটি দিবেন মোরগ মার্কায়, যোগ্য প্রার্থী বাবুল ভাই, যার তুলনা নাই।
মিঠাপুকুর উপজেলায় জিতবে গো প্রিয় বাবুল ভাই।
এবার মোরগ মার্কায় জিতবে গো মোদের বাবুল ভাই।
ওরে নেতা কর্মীদের সমর্থন নিয়া,
কর্মী সমর্থকদের দোয়া নিয়া জিতবে মোদের বাবুল ভাই, যার তুলনা নাই।
যুগ্ম সাধারণ সম্পাদকে জিতবে গো প্রিয় বাবুল ভাই।
এবার মোরগ মার্কায় জিতবে গো মোদের বাবুল ভাই।
মিঠাপুকুর উপজেলায় জিতবে গো প্রিয় বাবুল ভাই।
এবার মোরগ মার্কায় জিতবে গো মোদের বাবুল ভাই।